আসসালামু আলাইকুম, আমি সবাই চলে আসলাম Confirm ইন্টারঅ্যাক্টিভ স্মার্ট বোর্ডের পক্ষ থেকে। আজ আমরা আবার Note 3 নিয়ে কথা বলবো। Because of আমরা যে সকল টিচার রয়েছে, ফ্রিল্যান্সার টিচার, আমাদের বেশিরভাগ কাজই হচ্ছে Note 3 প্রেজেন্টেশনের মাধ্যমে স্টুডেন্টদেরকে প্রোভাইড করা, কিভাবে সুন্দর ওয়েতে ক্লাস নেওয়া যায়। তো আজ আমরা দেখব Note 3 এই যে বাম সাইডে যে সেগমেন্টটা রয়েছে, এই সেগমেন্টটা সম্পর্কে আমি আজকে দুই একটা টপিক নিয়ে কথা বলবো। 3 ডটসে আপনারা দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, তারপরে পাচ্ছেন হচ্ছে যে export, print, settings, help, mode, exit. এই যে 5-6টা তথ্য আছে, এগুলো নিয়ে আজকে আমরা একটু ছোট কিছু টপিক দেব। প্রথম হচ্ছে ইম্পোর্ট। ইম্পোর্ট মানে হচ্ছে আপনি যখন কোনো ফাইল সেভ করে রেখেছেন আপনার ডেস্কটপে বা যে কোনো জায়গায়, সেটা কিন্তু আপনি চাইলে ফাইলের মাধ্যম থেকে আপনি কিন্তু এখানে ইম্পোর্ট করে নিতে পারবেন। যেমন আমি সে এক্সাম্পল দেখছেন, আমি একটা ফাইল ইম্পোর্ট করলাম। এই ইম্পোর্টের মাধ্যমে হচ্ছে আমার ফাইল যেটা ছিল পিডিএফ, সেটা কিন্তু এখানে সরাসরি কানেক্টেড হয়ে গেল। বাট আপনি যদি মনে করেন যে স্যার আমি পিডিএফ না, আমি পিপিটিএক্স পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এখানে অন করে তারপর কাজ করতে চাই, অ্যাকচুয়ালি Note 3-তে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা সরাসরি ইনপুট হয় না, এটাকে পিডিএফ কনভার্ট করে তারপর আপনাকে কাজ করতে হবে। যার কারণে এই যে দেখেন খুব সুন্দর ওয়েতে কিন্তু পিডিএফটা চলে আসলো। তাহলে এই ইম্পোর্টে গেলে আপনি ফাইল পাচ্ছেন, টেক্সট পাচ্ছেন, অ্যান্ড then আপনি যেই আমরা ইংরেজিতে যে লেখাগুলো লিখি সেটা রিকগনাইজ করে নেয় টাইমস নিউ রোমানে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কাজটা খুব ইজি হয়ে যায়। এছাড়া যদি আমরা এক্সপোর্টে যাই, এক্সপোর্টের ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একজন টিচার আজকে কি কি ক্লাসে কোন কোন টপিকগুলো পড়ালো, সে 5-6টা পেজ নিল, সেই পেজের লেখাগুলো তিনি চাচ্ছেন সেভ করে রাখতে। এই সেভের ব্যাপারটা হচ্ছে, দেখেন আপনি একটু খেয়াল করে, এখানে এক্সপোর্ট দেওয়া আছে। ইমেজ সিস্টেমে আপনি চাইলে ফাইলগুলো সেভ করে রাখতে পারবেন, চাইলে ওয়ার্ড সিস্টেমে সেভ করে রাখতে পারবেন, চাইলে পিপিটিএক্স আকারে সেভ করতে পারবেন, চাইলে কি পিডিএফ আকারে সেভ করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এই যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন, এটাকে আমি যদি ইমেজ আকারে সেভ করে নিই, সে এক্সাম্পল এই যে আমার এখানে জিনিসগুলো চলে আসছে, আমি এটা ডেস্কটপে রাখতে যাচ্ছি। আমি ডেস্কটপ সিলেক্ট করে আমি এই যে ফাইলগুলো দেখেন 1 2 3 4, page 1, page 2, page 3, page 6, page 7, এরকম যতগুলো পেজ আছে সবগুলো পেজ কিন্তু সে আপনার ইমেজ আকারে সেভ করে নিল। এই যেমন ডেস্কটপে আমি দেখতে পাচ্ছি, এই যে ডেস্কটপে দেখেন ইমেজ আকারে সেই ফাইলগুলো কিন্তু সেভ হয়ে গেল। আমি যদি ফাইলগুলো অন করি দেখেন প্রত্যেকটা টপিক কিন্তু আপনার কি ইমেজ আকারে সেভ হয়ে গেল। আপনি চাইলে এই সহজ মাধ্যমে আপনি এই কাজটা কমপ্লিট করে আপনার স্টুডেন্টদেরকে কিন্তু প্রোভাইড করতে পারবেন। তো এই হচ্ছে যে আমাদের Note 3-র এক্সপোর্টের যেই জিনিসটা আমি জাস্ট আপনাদেরকে ইমেজ দেখালাম, ঠিক সেমভাবে আপনি ওয়ার্ড ইউজ করতে পারেন, সেমভাবে পিপিটিএক্স ইউজ করতে পারেন, সেমভাবে পিডিএফ এ আপনি কনভার্ট করে নিতে পারেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকে দুইটা টপিক নিয়ে কথা বলবো, একটা হচ্ছে ইম্পোর্ট অ্যান্ড হচ্ছে এক্সপোর্ট। এছাড়া আরো ভিডিও নিয়ে আসতেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।